আমাদের নতুন আরেকটা গাউন সেট চলে আসছে, দেখেন কি পরিমাণ সুন্দর। আর এটার ঘের 130 প্লাস আছে ঘের, বডি সাইজ 38 থেকে একদম 48 পর্যন্ত। আর ড্রেসের লং হচ্ছে 49-এর কাছাকাছি পেয়ে যাবেন, মানে 48 প্লাস পাবেন। আর এই ড্রেসটা, আমাদের ড্রেসটা আমরা কি ফেব্রিক্সে রেডি করেছি, নর্মালি যে বাজারের নর্মাল ভয়েল দিয়ে আমরা এটা রেডি করি নাই। আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু কিছু এক্সপোর্ট কোয়ালিটির ভয়েল নিয়ে আসছিলাম। এই সবগুলা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটির ভয়েল। আমরা কিন্তু এর আগে কখনোই একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি নাই, এটা আমাদের প্রথম 100% এক্সপোর্ট কোয়ালিটি। তো একটা টেক্সটাইল থেকে আমরা এক্সপোর্ট কোয়ালিটির ভয়েলটা নিয়ে আসছি, যেটা দিয়ে আমরা আমাদের এই গাউনটা রেডি করেছি। এই রোলগুলো অনেক আগেই দেখানো, তো এগুলা দিয়ে আমাদের আরও নতুন নতুন অনেক ডিজাইন আসবে, আমাদের নিজস্ব প্রোডাকশনে এই ডিজাইনগুলো আসতেছে। তো এক একটা ডিজাইন যখন স্যাম্পল রেডি হচ্ছে, তো অনেকগুলো স্যাম্পল চলে আসছিল, এগুলার কাজ চলতেছে। আর সামনে হচ্ছে এগুলা দিয়ে আরও ডিজাইন রেডি হবে। তো এই ফেব্রিক্সটা আপনারা নেক্সটে আরও পাবেন। সবগুলা প্রোডাক্ট আমাদের এই প্রথম হচ্ছে এই ভয়েলটা নিয়ে আমরা কাজ করতেছি, আমাদের ড্রেসের এই ভয়েলটা। এগুলা এক ফোঁটা কষ উঠবে না, মানে রং যাবে দূর থেকে, এক ফোঁটা কষ উঠবে না, খুবই কমফোর্টেবল। আর এটার মধ্যে তিনটা কালার আমাদের অলরেডি রেডি হয়ে গিয়েছে, চলেন কালারগুলো দেখাই। এই হচ্ছে ফুল গাউনটা, দেখেন গাউনটার রাউন্ডটা এখন সুন্দর করে দেখাই, এত সুন্দর, এত সুন্দর। এই যে 130 প্লাস হচ্ছে আপনারা 130 প্লাস না, সরি 140, 140 প্লাস ঘের পেয়ে যাচ্ছেন, 140 প্লাস ঘের পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা তো দেখিয়ে দিলাম যে এটা আমাদের প্রথম আমরা একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির একটা ফেব্রিক্স দিয়ে আমাদের এই গাউনটা রেডি করেছি। আমাদের ওড়নাটাও হচ্ছে কটনের, এটার ব্লকও উঠবে না, কালার গ্যারান্টি 100%, ব্লকেরও গ্যারান্টি আছে। সো প্রাইস থাকছে 1790 টাকায় টু পিস, মানে এমন প্রিমিয়াম একটা ফেব্রিক্স দিয়ে আমরা 1790 টাকায় দিচ্ছি আমাদের টু পিসের এই গাউনটা। কালার থাকছে আমাদের তিনটা, হ্যাঁ আপাতত আমাদের তিনটা রেডি হয়েছে। আর এইটার এই যে দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটাও কত সুন্দর। এটা হচ্ছে সামনে হচ্ছে স্টোন করা আছে। আর আমি গ্লাসের কাজ অল্প দিয়েছি, কারণ গ্লাসের কাজ অনেকে একটু কম পছন্দ করেন, এই জন্য গ্লাসের কাজটা কিন্তু গ্লাস না দিলে আবার একটুখানি ফুটেও না, তো গ্লাসের কাজটা কম রেখেছি, স্টোনটা বেশি রেখেছি। আর এই হচ্ছে এটার ওনাটা। আমাদের এই ফেব্রিক্স সামনে আরও অনেক পাবেন, যে মানে অনেক স্যাম্পল রেডি হয়েছে, সেগুলো অলরেডি প্রোডাকশনে আছে, আর যেগুলো দেখছেন এগুলোও সামনে প্রোডাকশনে চলে যাবে। তো এই হচ্ছে আমাদের আরেকটা কালার, বডি সাইজ 38 থেকে একদম 48 পর্যন্ত, প্রাইস থাকছে 1790 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আমি যেটা পরে আছি এটা কিন্তু একদম ব্ল্যাক, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে deep navy blue, deep navy blue colour, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার। এই যে দেখেন আমাদের ড্রেসটা হচ্ছে এই বয়েল ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ আমাদের ড্রেসটা হচ্ছে বয়েল ফেব্রিক্সের মধ্যে, ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে, ওড়নাটা নর্মাল কটনের মধ্যে। আর যে বয়েলটা বললাম এটা হচ্ছে আমাদের গাউনটা, সেই খুবই আরাম। আমি পরে আসছি, নর্মালি আমাদের গাউনগুলো আমরা এর আগে আড়ং কটন দিয়ে রেডি করেছি, যেগুলো একটু মোটা কাপড়ের মধ্যে হয়, কিন্তু এইটা পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। আর ওড়নাটা দেখেন কত বড়, ব্লক উঠবে না, ব্লকেরও গ্যারান্টি থাকছে। আর কালার যেটা বললাম, ড্রেসের কালার এক কষ উঠবে না, এক কষও উঠবে না। প্রাইস 1790 টাকা, আর এটার এক সুন্দর একটা ডিজাইন দেখেন, এটার যে কোমরের মধ্যে সুন্দর আপনারা একটা ফিতা পেয়ে যাবেন, যেটা দিয়ে বডিটা সুন্দর করে অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ, বডিটা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু এক্সট্রা একটা সৌন্দর্য বাড়াবে আপনার এই গাউনের। প্রায় 1790 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।